Oraimo space bud, এই ইয়ারবাডটা সত্যিই অসাধারণ। এর প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এই দামের ভিতরে এটা অনেক কিছু দিচ্ছে যেটা অন্য অন্য ইয়ারবাডের নেই। এর সাউন্ড কোয়ালিটিটাও বেশ ভালো, ফুল সাউন্ড দিলেও ফেটে যায় না সাউন্ড। এবং ইয়ারবাড দুটোও খুব ছোট, কানে দিয়ে ঝাঁকাঝাঁকি করলেও সহজে পড়ে যায় না। দেখতে দারুণ, ঠিক একটা গ্রহের মতন ডিজাইন। এর আরজিবি লাইটটাও দারুণ এবং কাস্টমাইজ করা যায়। শুধু আরজিবি লাইটটাই কাস্টমাইজ করা যায় তা না, এর ইয়ারবাডটার অনেক কিছুই কাস্টমাইজ করা যায়। এই ইয়ারবাডটায় যা যা কাস্টমাইজ করা যায় অন্য অন্য ব্র্যান্ডের ইয়ারবাডগুলোয় সেগুলো চিন্তাও করা যায় না, কারণ এতে অনেক কিছুই কাস্টমাইজ করা যায়। চাইলে আপনার নিজের ভয়েসকে এখানে আপনি সেভ করে শুনতে পারবেন। যেমন অন্য এই ইয়ারবাডগুলো আপনি কানে দিলে শোনা যায় যে কানেক্টেড, ডিসকানেক্টেড, গেম মুড, এগুলো চাইলে আপনি আপনার নিজের ভয়েস দিয়ে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এছাড়াও অনেক কিছুই কাস্টমাইজ করা যায় দেখলাম এই ইয়ারবাডটা দিয়ে, যা অন্য অন্য ব্র্যান্ডের ইয়ারবাডগুলোয় চিন্তাও করা যায় না। এই ইয়ারবাডটা আমার হাত থেকে একবার অনেক উঁচু থেকেই পড়ছে, তো আমি ভাবছিলাম উপরে ঢাকনাটা মনে হয় ফাইটে গেছে, দেখলাম না, সামান্য একটু ড্যামেজ ছাড়া কিছুই হয় নাই, একটু ড্যামেজ। এই স্পেস বারটার সব থেকে ভালো একটা দিক আমার লাগছে যেটা আসলে বলার বাহিরে। তো এইটা আমার পকেটে ছিল, আমার মনে আছিল না যে স্পেস বারটা আমার পকেটে, জাস্ট আমার প্যান্টের পকেটে ছিল। তো আমি প্যান্টটা ওয়াশিং পাউডার দিয়ে ভিজিয়ে রাখছিলাম বালতিতে। পাঁচ ঘন্টা পরে আমার যে মনে পড়ছে, ওরে প্যান্টের ভিতরে তো আমার স্পেস বার রয়েছে। তখন বাইর কইরা এটা আমি পানি টানি ঝাড়ায় শুকায়া চালাইতাছি। ভাই দেখলাম সব কিছু ঠিক আছে। আমি মনে করছিলাম স্পিকার মনে হয় গ্যার গ্যার করতে পারে, সমস্যা হইতে পারে। তারপরেও দেখলাম না, সব কিছুই ঠিক আছে। মানে কেমনে কি আমি বুঝতে পারলাম না যে পাঁচ ঘন্টা ওয়াশিং পাউডার দিয়ে ভিজিয়ে রাখার পরেও এটা যে এখনও চলতেছে, ভালো আছে। এই জন্য আসলে এটা প্রশংসনীয়, অনেক ভাল লাগছে আমার, এটা আসলে খুব ভাল লাগছে। তবে এটার অনেক কিছু ভালো লাগলেও, ভালো দিক থাকলেও এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসলে আমি সন্তুষ্ট না, কারণ এটা অন্য অন্য ইয়ারবাডগুলোর মতনই চার সাড়ে চার থেকে চার ঘন্টার মতন ব্যাকআপ দেয়। নয়েজ ক্যান্সেলেশন অন করলে চার ঘন্টা আপনি গান শুনতে পারবেন, আপনার যতটুকু শোনার মতন। আপনি ফুল ভলিউম দিয়ে তো শুনবেন না, মানে আশির নিচে সত্তর পার্সেন্ট দিয়ে হয়তো শুনবেন। সেক্ষেত্রে আপনার চার ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম এইটা নয়েজ ক্যান্সেলেশন অন করে। আর আর যদি নয়েজ ক্যান্সেলেশন অফ করেন তাহলে আপনি এটা দিয়ে চার ঘন্টার মতন শুনতে পারবেন। তো এটার দামটা একটু বেশি মনে হইলেও অনেক ক্ষেত্রে আবার ঠিক আছে, কারণ এটি অনেক কিছু আছে কাস্টমাইজ করা যায়, তারপর হচ্ছে দেখতে সুন্দর আছে, একটা অন্যরকম ডিজাইন, আবার মনে করেন এর সাউন্ড কোয়ালিটিটাও ভালো, মানে ওই হিসেব করলে ঠিক আছে, এই দামে এটা সেরা। আবার এএনসিটাও ঠিকঠাক কাজ করে এবং সাউন্ড কোয়ালিটিটা ভালো, এর ভয়েস মানে ভয়েস যেগুলো কল আছে অডিও কলগুলো, কলের সাউন্ড কোয়ালিটিটা ভালো, অনেক কিছু মিলায় এটা দাম হিসেবে মোটামুটি ঠিক আছে। তো বন্ধু এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।